নমস্কার, Deshe probaser anubhuti নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বিগত প্রায় দু মাস ধরে কর্মব্যস্ততার কারণে আর নিজের কিছু অসুস্থতার জন্য আমি ভিডিওগুলি আপলোড করতে পারিনি। তাই ভাবলাম আজ একটু সময় পেয়েছি, আপনাদের সঙ্গে বরঞ্চ ভিডিওগুলো আস্তে আস্তে এবার আবার নতুন করে শেয়ার করা শুরু করি। আপনারা হয়তো সকলেই জানেন যে কর্মসূত্রে আমি হাজবেন্ডের সঙ্গে গুজরাটেই থাকি, তাই বিয়ের পরে খুব তাড়াতাড়ি ওখানে আমরা শিফট করে গিয়েছিলাম দুজনেই। আর সেইভাবে কোনো রিলেটিভের বাড়িতে বিয়ের পরে আর যাওয়া হয়ে ওঠেনি। তাই অনেক দিন পরে সময় পেয়ে আজ ভাবলাম, কেননা অনেকদিন মামার বাড়ি যাওয়া হয়নি, তো সেখানে একটু ঘুরে আসা যাক। ওই দুই ঘন্টার জন্য সময় পেয়েছি, তো সেজন্য ভাবলাম তাড়াতাড়ি করে গিয়ে তাড়াতাড়ি করে দেখা করে চলে আসি। আগের মতো সেই দিনের পর দিন কিংবা গোটা গরমের ছুটিটা মামার বাড়িতে কাটানো, সেই সৌভাগ্য তো আর হবে না। কিন্তু ভাবলাম এর থেকে এটাই বরঞ্চ বেশ ভালো যে গিয়ে অন্তত একবার আমি দেখা তো করে আসতে পারি। তাই ভাবলাম আজ যখন একটু সময় হাতে পেয়েছি, তাতে গিয়ে একটু দেখা করে আসি সবার সাথে। আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে বাইকে কিংবা স্কুটিতে করে ওই এক ঘন্টা মতো লাগে, আর বাসে করে লাগে চল্লিশ মিনিট। তো বল ভাবলাম যে স্কুটি করে গিয়ে আর লাভ নেই, বরঞ্চ বাসে কিংবা অটোতে করে করেই আমি চলে যাই। সেই জন্য বাড়ি থেকে একটু বেশ দুপুর দুপুর করে বেরিয়ে পড়েছিলাম, আবার সন্ধে হওয়ার আগে তাড়াতাড়ি করে ফিরে আসবো সেই জন্য। এই যে দেখুন, মামার বাড়িতে পৌঁছে গিয়েছি, আর আমি কাউকে না জানিয়েই এসেছিলাম, সেই জন্য সবাই আমাকে দেখে একটু অবাকই হয়ে গিয়েছে। আর সবাই জিজ্ঞাসা করছে কেন আমি একা এসেছি, কিন্তু কি করব বলুন, কিছু তো করার নেই। কর্মব্যস্ততার জীবনে আমার হাজবেন্ডকে সেই গুজরাট ফিরে যেতে হয়েছে কালী পূজার পরেই, তাই আমি এখানে রয়ে গিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল আর আমি একটু অসুস্থও হয়ে পড়েছিলাম। তারপরে আসার পর থেকে এদিকে ওদিকে যে আপনাদেরকে একটু দেখাবো সেই সময়টা হয়ে ওঠেনি। যেইটুকু আমি ক্লিপিং সংগ্রহ করতে পেরেছি সেইটুকুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। এই যে এটা আমার মামার বাড়ি, এই দিকটাতে একটা পাকা বাড়ি করা হয়েছিল, সেটাও অনেক দিন আগে। আর এই দিকটাতে একটা এখনো পর্যন্ত ধানের গোলার মতো আর সঙ্গে রান্নাঘরের সঙ্গে একটা কাঁচা ঘর এখনো পর্যন্ত আছে, যদিও সেটা সবসময় ব্যবহার করা হয়। আমার দিদার যেহেতু এখন বয়স অনেকটা হয়ে গিয়েছে, তাই খুব একটা একা একা যাতায়াত করে উঠতে পারে না, আর অন্ধকারেও ঠিক করে যেন তিনি দেখতে পান না। আর রাস্তাঘাটের আজকাল যা অবস্থা, তাতে একা না যাওয়াই ভালো। সেই জন্য আমরা কেউ না কেউ এসে তাকে যখন হয় তখন নিয়ে যায়, আবার কোনো কোনো সময় এসে আমরা এখানেই দেখা করে যাই। বাড়িতে আগে অনেক ফুল গাছ ছিল, কিন্তু কিছুটা অযত্নের জন্য আর আসলে অন্যান্য দিকে মামা আর মামিরও অনেক কাজ বেরোচ্ছে, আর ভাইও পড়াশোনার জন্য এখন বাইরে চলে গেছে, তো তার সঙ্গেও মামি আর মামাকে অনেক সময় যেতে হয় সেখানে, সেই জন্য কিছুটা অযত্নে এখন ফুল গাছ অনেক কমে গিয়েছে। আর দেখুন মামার বাড়িতে দুটো তিনটে গরু আছে, এই গরুগুলোকে দেখা শোনা দায়িত্ব সমস্ত কিছু দিদুন আর মামির উপরে, কেন কি বাকি সমস্ত কিছু কাজের জন্য মামাকে বেশিরভাগ সময়টা বাইরের দিকেই দেখতে হয়, তাই ঘরে এদের প্রতি অতটা মামা দেখতে পারেন না। দিদুন দেখুন কি সুন্দর গরুর বাট থেকে একটু একটু করে দুধ বার করে দিচ্ছে, কেন কি এই গরুটা আসলে দেশি গরু, আর দেশি গরুর দুধ তাই যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অনেকেই নিতে আসেন। দিদুন যে এই গরুর দুধ যখন বার করছিল সেই সময়তেই আমি দিদুনের সঙ্গে এই গোয়াল ঘরে দাঁড়িয়েই কত না গল্প করছিলাম। আর দিদুন তাই বলছিল বারবার করে যে এখানে না আসতে। আমি বললাম কেন, এখানে তুমি দাঁড়িয়ে কাজ করছো, আমি এখানে দাঁড়িয়ে তোমার সাথে বরঞ্চ গল্প করি। আর সবার সাথে বসে এতটা সময় গল্প করেছি যে কিছুতেই আমার মন পোষাচ্ছিল না, মনে হচ্ছিল আজকের দিনটা এখানে যদি আমি থাকতে পারতাম তাহলে কত ভালোই না হতো। কিন্তু কি করব বলুন, কিছু তো করার নেই, আমাকে ফিরে যেতেই হবে। ফিরে না গেলে কালকেও আবার কিছুটা কাজ আছে, সেই কাজগুলো যে হয়ে উঠবে না। সেই জন্য গল্প টল্প শেষ করে একটু টিফিন মতো করে আমি তাড়াতাড়ি করে বাস ধরে আবার এই যে ফেরার পথে রওনা দিয়েছি। ফেরার পথে একটু সময় লেগেছিল আসতে, কেন কি আজকে হাট বসেছিল বিভিন্ন জায়গাতে। দেখুন কত রকমের মাছ, কত রকমের সবজি, ফল, কত কিছু একসঙ্গে প্রায় রাস্তার ওপর পর্যন্ত চলে এসেছে বাজারগুলো। আর এই যে গল্প করতে করতে আমি আবার বাড়ির দিকেও প্রায় চলে এসেছি। বাড়ির পথে যখন আসছিলাম মা আমায় ফোন করে জানালো যে কিছুটা গাঁদা ফুল আনতে, কেন কি কাল নাকি কিছু একটা অনুষ্ঠান আছে বাড়িতে, সেই জন্য গাঁদা ফুল লাগবে। বেশি না, ওই দেড়শো থেকে দুশো গ্রাম মতন আনতে বলল। তা আমি বললাম দেখি বাজারে গিয়ে, কেন কি গাঁদা ফুল এখন সবে শীতের শুরু, অতটা ভালো করে পাওয়া যাবে কিনা আমারও ঠিক জানা ছিল না। এসে দেখলাম যেগুলো চেন আকারে আছে সেগুলো কিছুটা ভালো থাকলেই ঝুড়ো ফুল খুব একটা ভালো নেই। তাই অনেক খোঁজাখুঁজির পরে একটা দোকানে কিছুটা ভালো ফুল পেয়ে ওই তিরিশ টাকার মতন ফুল আমি নিয়ে নিলাম। ওইগুলো নিয়ে বাড়ির পথেই আস্তে আস্তে করে রওনা দিলাম। তিরিশ টাকাতে আগের মতন আর ওই এক বস্তা মতো ফুল অবশ্য হয়নি, দেখুন, এই কটা মাত্র ফুল হয়েছে। আসলে শীতের শুরুতে তো ফুলের ফলনও এখন খুব কম। ফুলগুলো নিয়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে বাড়ির পথে রওনা দেওয়ার আগে মাকে একবার ফোন করে অবশ্য জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে বাজার থেকে আর কিছু দরকার কিনা, কিন্তু মা জানিয়েছিল যে না, যা কিছু দরকার সেগুলো কাল সকালে সমস্ত কিছু ফ্রেশ আনা হবে। বাড়ি ফিরতেই দেখুন মা এক হাত ভর্তি শিউলি ফুল দিয়ে বলল, দেখ শরৎকাল শেষ হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো কি সুন্দর শিউলি ফুল ফুটছে। আর গতকাল বাজার থেকে এই যে এরকম কতগুলো চিনি দেওয়া রসগোল্লা আনা হয়েছিল, যেটা খেতে আমার আবার খুব ভালো লাগে। এগুলো আমাদের এখানে দানাদার নামে পরিচিত, আপনাদের ওখানে কি নামে পরিচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মিষ্টিটি নতুন বোন আজকে বাজার থেকে এনেছে, পনেরো টাকা করে পিস নিয়েছে, কিন্তু মিষ্টিগুলো খেতে দুর্দান্ত। মিষ্টিটা কিছুটা খেতে ওই ভ্যানিলা এসেন্স দেওয়া চকলেটের মতন, ভেতরে আবার সন্দেশের পুরো আছে, দেখতে কিছুটা পুলি পিঠার মতন। আজকের ব্লগটি তাহলে এই পর্যন্তই থাকলো। কাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে নিয়ে আনন্দে থাকবেন।